আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে মাত্র 250 টাকা এবং 400 টাকায় চমৎকার কিছু টু পিসের কোর্সের দেখাবো। এটা অনলাইন ভাইরাল এবং হিট একটা ডিজাইন থাকবে। শুরুতে আজকে আমরা এটাই দেখাবো। তো যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন অথবা অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা open button, original China linen, পুরো হাতার পোষণে কিন্তু হচ্ছে প্রিন্ট করা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এটা প্যান্টটা সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা পাচ্ছেন। বডি হবে 42, তাই না?
যে লাম্বাটা হবে 42,
আচ্ছা, লং হবে 42, বডি 42। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন।
প্যানেও কিন্তু কাজ থাকবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার্স, এগুলো কিন্তু তাদের নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্ট। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিজিট করবেন। এটা হচ্ছে ব্লু কালার, এই হচ্ছে এটার পায়জামাটা। আর এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন 250-এর টু পিস দেখাবো।
50 টাকা টু পিস।
এখানে কিন্তু টার্সেল করা আছে, প্যান্টটা হবে গার্মেন্টস কটনের ভিতরে। আর এগুলো রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো 250 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার ছোট ফুলের ভিতরে, এটা হবে অ্যাশের ভিতরে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, এটা গুজরাটি প্রিন্ট, এটাও সেম প্রাইস 250।
দাম মাত্র 250।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট। আজকে যা দেখাবো সবই লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হবে হোয়াইটের ভিতরে, এটা হবে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম।
জি, দাম মাত্র 200।
এটাও রং কষের গ্যারান্টি আছে, তাই না?
সবগুলি রং কস গ্যারান্টি আছে 250 করে।
এগুলো কিন্তু গার্মেন্টস কটন, বডি 42, লং 42। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, তো আরেকটা প্রিন্ট দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে পানপাতা প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে মাস্টার্ড কালার আর এটা হবে হোয়াইট কালার। দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস মাত্র 250 টাকা।
জি, 250 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, প্রাইস থাকবে সেম 250।
250,
এটা হবে কলকা প্রিন্ট, এটাও 250 টাকা। এটা একটা কালার, ওকে। আচ্ছা, তো আরও কিছু টু পিসের কোর্সের দেখাবো। এখানে টার্সেল করা আছে পেস্ট কালার ভিতরে, এগুলো রং কষের 100% গ্যারান্টি। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। ওকে, এটা পানপাতা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্টই কিন্তু জোস। এটা একটা কালার, এটাও থাকবে 250 টাকায় টু পিসের সেট।
250।
কেউ চাইলে এক সেটও পাইকারি দামে পেয়ে যাবেন। তো এরপরে আমরা কিছু ওয়ান পিস গাউন দেখাবো, এগুলো লং হিজাব গাউন থাকবে 250 টাকা করে।
এই যে এগুলো থাকবে আবার 250 করে।
ওকে, তো দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, নেক পোর্শনে কাজ করা, বডি হবে 42, লং হবে 42-44।
লম্বা হবে 42, 44,
এই যে এটা হচ্ছে লেমন কালার, প্রাইস থাকবে সেম 250, এটাও 250।
মাত্র 250।
এগুলো এক সেট নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এগুলো একসাথে নেওয়া যাবে।
এগুলো এক সেট আপনারা চাইলে পাইকারি দামে পেয়ে যাবেন। এটা নায়রা কাট।
এটা নায়রা কাট।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট। এগুলো কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক, ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। ওকে, এগুলো রং কষের গ্যারান্টি থাকবে। সবগুলো কালারই কিন্তু জোস। এটা হবে সি গ্রিন কালার, এটা অ্যাশ কালার, এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে জাম কালার, এটা হবে অনিয়ন কালার। ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান হচ্ছে কিছু গ্রাউন্ড দেখাচ্ছি।
লাস্ট
এটাও সুন্দর একটা গ্রাউন্ড, এগুলো সবই আপডেট ডিজাইন, তাই না?
জি, মাত্র 250 করে।
এটাও 250 টাকায় পেয়ে যাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। এগুলো ফুল রেডি, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। এটা হচ্ছে অনিয়ন কালার, আর এটা ছিল লাস্ট ওয়ান কালার 250-এর।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান কালার, 250 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন এভরাইম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।